আমি আছি সাভারের ওয়াবদা রোডে। এখানে প্রায়ই আমরা একটা জায়গায় মাঠা বা ঘোল যেটাকে বলি সেটা আমরা খাই। আপনাদেরকে দেখাবো এই মাঠা খাওয়ার দৃশ্যটি। এটা হচ্ছে দিল ঠান্ডা মাঠা, যেটা হচ্ছে মান্নান ভাইয়ের একটি দোকান। আমি যদি আপনাদেরকে দোকান দেখাই আপনারা দেখবেন, এই হচ্ছে মান্নান ভাই। আর এখানে মাঠা খাওয়ার জন্য আমরা যারা আছি, খান ভাই, কামরুল ভাই, আমার ফ্রেন্ড গোলাম এবং আমার ওয়াইফ রোমানা রুমি আছেন, সাথে আমি আছি। এটা হচ্ছে মান্নান ভাইয়ের মাঠা। আগে আমরা মান্নান ভাইয়ের সাথে কথা বলবো, মাঠা খাবো, তারপর আমরা রিভিউ দেব যে আসলে মাঠাটা কেমন। মান্নান ভাই, আগে বলেন যে এই মাঠাটা কি কি দিয়ে তৈরি হয়?
এই মাঠাটা দুধ দিয়ে তৈরি হয়, কিছু একটা করে হলে চিনি দিয়ে আর একটা করে চিনি ছাড়া, দুইটাই দুই পদের।
আচ্ছা, এই যে গ্লাস, এক গ্লাস মাঠা কত করে বিক্রি হয় আপনার এখানে?
30 টাকা।
30 টাকা। এই মাঠার সাথে দুধ আর কি কি দেওয়া হয়?
দুধ এবং ওই যে বললাম চিনি, একটা চিনি হবে, লবণ হবে, আর এটা শুধু খালি লবণ আর টক যেটা হবে।
কিন্তু এটা তো দেখা যায় যে আমি এই যে দর্শক, আমি যে মুখে দিলাম, মুখে দেওয়ার পর একটু টক টক লাগে।
টক টক লাগে।
এটা কি মানে দুধের কারণে নাকি মাঠা তৈরি করার কারণে?
মাঠার তৈরি করার কারণে।
মাঠাটা কিভাবে তৈরি হয়?
মাঠাটা অতি ফার্স্টে আমরা দুধ জালাম করি, জালাম করে সেরে তারপর ওটা আবার কি করি, ঠান্ডা করি। ঠান্ডা করে সেরে তারপরে মনে করেন যে 1 মণ 2 মণ দুধ কিনলাম, 2 মণ দুধের ফিরে আবার একখানে জড়াই, এই একটু মাঠায় দিলে ওইটাই থেকে টক আসবে।
আচ্ছা আচ্ছা, মানে দই আমরা যেভাবে তৈরি করি সেম প্রসেসিংটা, কিন্তু দুধটাকে অনেক ফেটতে হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই প্রসেসিং এ। দুধ না ফেটলে তো মাঠা হবে না।
মানে এই যে এরকম আমরা আগে দেখেছি যে এটাকে ঘোলও তো বলে।
গোল বলে।
হ্যাঁ, আচ্ছা, ঘোল বা মাঠা যাই বলি না কেন, আমি এই যে মুখে দিলাম, বাহ, আসলে মান্নান ভাই যে দিল ঠান্ডা মাঠা, দিলটা আসলেই ঠান্ডা হয়ে যায়। কি জাদু আছে নাকি এটা?
না, তা তো নাই,
আসলে জাদু নেই। এখানে খান ভাই আছেন, কামরুল ভাই আছেন, আমরা সবার কাছে শুনবো যে মাঠাটা আসলে আমাদের কেমন লাগলো।
আসলে এর আগে কখনো মান্নান ভাইয়ের মাঠা আমি খাই নাই। গত মাসখানেক আগে আমাদেরই এক ফ্রেন্ড এখানে প্রথম আমাকে মাঠা খাওয়ার জন্য নিয়ে আসে। সেদিন থেকে ওনার মাঠা আমি এই পর্যন্ত কয়েকবার খাইছি। দিল ঠান্ডা বলতে অন্তর ঠান্ডা। তো মান্নান ভাইয়ের এই দিল ঠান্ডা মাঠা খাওয়ার পরে পুরো অন্তরটাই মনে হয় ঠান্ডায় জড়িয়ে গেছে। এই জন্য আমি চাই যে মান্নান ভাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদেরকে যেন এই দিল ঠান্ডা মাঠা খাওয়ানোর জন্য চেষ্টা করে। কোনো রকম অপরিষ্কার অপরিচ্ছন্ন কোনো কিছু রাখবেন না, এটা মান্নান ভাইয়ের প্রতি অনুরোধ। ইনশাল্লাহ আমরা আসবো, আমাদেরকে আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।
সত্যি একটু ঠান্ডা ঠান্ডা, শীতের দিনে যদিও এই ঠান্ডাটা খুব সহনীয় পর্যায়ে আছে, তেমন ঠান্ডা না। আমাদের কামরুল ভাই আছেন, আমরা এখন কামরুল ভাইয়ের কাছে শুনবো যে কামরুল ভাই কেমন লাগলো।
আমার থেকে সত্যিকার অর্থে কি অনেক ভালো লাগছে। আমি দীর্ঘ অনেকদিন পরে এই মাঠা খেলাম, অনেক ছোটবেলায় মাঠা খেয়েছি, আর মাঝখানে কোনো মাঠা খেয়ে নেই। আজকে আমার থেকে অনেক ভালো লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ। এবং যে আমাদেরকে আজকে মাঠাই পরিবেশন করলো যে মান্নান ভাই, ওনাকে অনেক ধন্যবাদ। যে কথাটা আমাদের শ্রদ্ধেয় সবুর ভাই বলে গেছে যে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন চাই, পরবর্তীতে আসলে যেন আমরা একটু পরিচ্ছন্ন দেখি। আপনাকে অনেক ধন্যবাদ মাঠা পরিবেশন করার জন্য।
অনেক ধন্যবাদ। আসলে আমরা নিজেরাও জানতাম না যে এই শহর জীবনে এইভাবে আমরা মাঠা বা ঘোল খেতে পারবো। অনেকেই বলে না মান্নান ভাই যে মাথা কেটে ঘোল ঢেলে দেব নেড়া করে, মানে এই ঘোলটা আসলে কিন্তু সেই ঘোল, এটাই সেই ঘোল বা মাঠা। শহর জীবনে কত কি না আমরা মিস করি। আমরা যারা শহরে এসেছি তারা অনেক কিছুই কিন্তু মিস করি। যখন আমরা গ্রামে ছিলাম কত কি, এই যে বললো যে মধুর যে মাঠা বা মধুশীল ছিল, মধুশীল, তার ছেলে কানাইশীল, কানাইশীলের মাঠা, কানাইশীলের যে খাঁটি দুধের যে ঘি, এগুলো কিন্তু এখনো সেই স্বাদ আমাদের মুখে লেগে আছে। এখানে আমার ওয়াইফ আছে রোমানা রুমি, কেমন লাগলো?
হ্যাঁ, মজা লাগছে। দিল ঠান্ডা মাঠা, দিলটাও ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা মাঠা খাইয়া, ভালো লাগছে।
দর্শক, যেটা বলছিলাম যে এখানে কিন্তু যারা ডায়াবেটিক্সের রোগী তারাও কিন্তু মাঠা খেতে পারে। খান ভাই, ডায়াবেটিক্সের রোগীরা খেতে পারে না মাঠা?
আমি তো অলরেডি ডায়াবেটিসের রোগী, তবে আমি চিনি ছাড়া খাইছি। তবে চিনি ছাড়া খাওয়াতে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কারণ চিনিওয়ালাটাই বেশি ভালো লাগে।
আমাদের এখানে দুইজন কিন্তু ডায়াবেটিসের রোগী বলেই ফেললো। আসলে যারা মাঠা খেতে চান বা ঘোল খেতে চান, মান্নান ভাই এই ওয়াবদা রোডে, ওয়াবদা রোডটা হচ্ছে বাজার রোডের ঠিক পাশে, এবং ওয়াবদা রোড দিয়ে এইদিকে সিটি সেন্টারের দিকে বের হয়ে যাওয়া যায়, খুবই পরিচিত একটি রাস্তা। এই ওয়াবদা রোডের ঠিক কাছেই মান্নান ভাইয়ের যে দিল ঠান্ডা মাঠার যে দোকান, সেই দোকান থেকে আমরা মাঠা খেলাম, এটা স্বাদ অনুভব করলাম। আসলেই খুবই সুস্বাদু মাঠা বা ঘোল। তবে আমরা এই ঘোল মাথা ন্যাড়া করে আমরা ঘোল ঢালতে চাই না, আমরা ঘোল পান করে সেটা স্বাদ দিতে চাই এবং এটা একটি সুস্বাদু খাবার। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।